আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পর দুরুদ, দুরুদ পড়ার পরে দোয়া মাসুরা পড়তে হয়। আজকের ক্লাসে আমরা দোয়া মাসুরা অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারবেন, এরপর নামাজে পড়তে পারবেন। হামজা যাবর আ, আমিল বেলামের সাথে আল, লাম খাড়া যাবর ল, মাদের হরফ একালিফ টান আল্লাহ, আল্লাহ শব্দের টানে জবর আসছে, এই জন্য আল্লাহ ল হবে, মোটা হবে। আল্লাহ হাফেশু হুমেল বে মিমের সাথে হুম, মিমে তাজদিদ ওয়াজিব গুন্না হুম, পরের মিমে আছে জবর মা, হুম মা, আল্লাহ হুম মা। হামজাদের ই ইমেল বে নুনের সাথে নুনে তাজদিদ ওয়াজিব গুন্না, নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। ইন পরের নুনে আছে জের নি, নি মিলবে ইয়ার সাথে, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান নি ইন নি। জ জবর জ, জিব্বার আগা দাঁতের আগায় কিন্তু মোটা হবে, জ জবর আসলেও আকার প্রকাশ পাবে না, জ জ জবর জ যা হবে না। লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, জলাম তাপেস্তু জলাম তু জলাম তু। নুন জবর না, না মিলবে ফায়ের সাথে নাফ, সিনজের সি, সি মিলবে ইয়ার সাথে সি, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান নাফ সি। জপেশ জু, জপেশ জু মোটা হবে, জু মেলবে লামের সাথে জুল, জুল মিম আলিফ দুই জবর মান, জুল মান। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে কাফ অর্থাৎ ইকফার হরফ অনিশ্বর মতো গুণ হবে জুল মান। কাফ জবর কা, সাজের সি নরম করে জিব্বার আগা দাঁতের আগে সি, সি মেলবে ইয়ার সাথে সি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান কা সি রদি যাব রন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া ঈদগামে বাগুন্না, অর্থাৎ এই ওয়াই তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। দুই জবরের এক জবর বাদ হয়ে এক জবর এসে ওয়ার সাথে মিলবে, এরপর গুন্না হবে র ও কাসি র, পরের ওয়াতে আছে জবর ওয়া, লামালে জবর লা ওয়া লা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে গয়নের সাথে ইয়গ ওলা ইয়গ, ফজের ফি রপেশ রু, রু মিলবে জালের সাথে রুস নরম করে রুস, পরের জালে আছে পেশ জু, রুজ জু, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে নু, পেশের বামে অসাকিন মাদের হরফ একালিফ টান ওলা ইয়াগফিরুস জুনুবা। হামজা জেরি ই মিলবে লামার সাথে ইল, লামালে জবর লা, তিন আলিফ টান, মাদের হরফের বামে লম্বা হামজা আসছে ইল্লা, হামজা জবর আ মিলবে নুনের সাথে আন, নুন সাকিনের পরে আসছে তা ইকফার হরফ অনিশার মতো গুণ হবে আং আনতা ইল্লা আনতা, ফা জবর ফা, ফা মিলবে গইনের সাথে ফগ, কণ্ঠনালীর শেষ অংশ থেকে ফগ, হাজের ফি, ফি মিলবে রয়ের সাথে ফির, ফগ ফির, লামজের লি, লি মিলবে ইয়ার সাথে লি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, ফগ ফির লি, মিম জবর মা, মা মিলবে গইনের সাথে মগ, হাজের ফি, মগ ফি, র জবর র, মগ ফি র, তা দুই জবর তান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে মিম, অর্থাৎ মিমে তার দ্বারে গুণা করে মিলিয়ে পড়তে হবে। এই দুই জবরের এক জবর এসে মিমের সাথে মিলবে, এরপর গুণা হবে। মগ ফি র তাম, মিম জের মি, পরের মিমে আছে জের মি, মিম মিলবে নুনের সাথে মিন, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে ইজারের হরফ আইন, এই জন্য গুণা হবে না, স্পষ্ট হবে। মগ ফি র তাম মিন, আইন জের ই মিলবে নুনের সাথে, এই নুন সাকিনের পরে আসছে দাল, অর্থাৎ অনুসারের মতো গুণা হবে, ইকফা গুণা। এং ই কণ্ঠনালীতে চাপ দিয়ে এং দাল জের দি, এং দি কাবজা বরকা, এং দি কা অজবর র মিলবে রয়ের সাথে অর, রয় সাকিন র মোটা, অর হাজাবর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মিলবে মিমের সাথে হাম, অর হাম, নুন জের নি, নি মিলবে এর সাথে নি, জেরের বা মিয়ার সাকিন মাদের হরফ এক টান, অর হাম নি, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, নুনে তাজদিদ ওয়াজিব গুন্না, ইন নুন জবর না, কাব জবর কা, নাকা, ইন নাকা, হামজা জবর আ মিলবে নুনের সাথে আন, নুন সাকিনের পরে আসছে তা, ইকফা গুন্না হবে অনুসারের মতো, আং তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল, আং তাল, গুন জবর গ, গা হবে না, গ কণ্ঠনালীর শেষ অংশ থেকে গ, ফা পেশ ফু, ফু মিলবে ওর সাথে ফু, পেশের বামে অ সাকিন মাদের হরফ একালিপ টান, ফু, রপেশ রু, রু মিলবে রয়ের সাথে রুর, রয় তার দিয়ে দুইবার, রু মিলবে রয়ের সাথে রুর, র জবর র, গফুরুর র, হাজের হি, হি মিলবে ইয়ার সাথে হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে হি, মিম পেশ মো, হি মো, এখানে অক্ষ হবে, অক্ষ হলে লাস্ট অক্ষর সাকিন হয়ে যাবে, হি জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্ট অক্ষরে মনে মনে সাকিন হয়, হি মিলবে মিমের সাথে হিম, গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা পুরোটা আরেকবার পড়ি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এখানে যদি থামি কাসীরা একালিপ টান, না থামলে কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আশা করি বুঝতে পারছেন। তাশাহুদ, দুরুদ, এরপরে দোয়া মাসুরা পড়ে তারপরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হয়। বারবার প্র্যাকটিস করলে সহিশুদ্ধ হয়ে যাবে। এরপর মুখস্থ করে নেবেন, তারপর নামাজে পড়তে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।